আপনি যদি একটা রাষ্ট্র ভালোভাবে চলে তাহলে অঙ্গ সংগঠনগুলোর ভূমিকা এমনি ছোট হয়ে যায়। রাষ্ট্র যখন ভালো চলে না তখন অঙ্গ সংগঠনের উপরে কেউ না কেউ কোনোভাবে ডিপেন্ডেন্সি আমাদের বেড়ে যায়। লেজুর ভিত্তিক সংগঠনের যে প্রয়োজনটা আপনি বলছেন নাই, এখন যদি এই প্রশ্নটা উঠে তাহলে হাসিনার সতেরো বছরের লেজুর ভিত্তি ছিল বলে আজকে এই প্রশ্নটা আসতেছে।
আসবো আপনার কাছে আমি আবার।
তো হাসিনার পতনের জন্যই টোটাল আন্দোলনটা স্টার্ট করেছি এবং এটার জন্য আমরা সবসময় প্রিপেয়ার ছিলাম। এই সতেরো বছরে এগুলি সব নষ্ট হয়ে গেছে। নষ্টের কারণে আজকে যে প্রস্তাবনা আসছে, এটাকে আপনি প্রশ্ন করার সাথে সাথে যেই শুনবে সেই বলবে, ম্যাক্সিমাম লোকজন বলবে যে এটা বন্ধ করা উচিত। প্রতিটা অঙ্গ সংগঠনেরই প্রতিটা ভালো জায়গাতে বিশাল ভূমিকা রয়েছে। এর মধ্যে আমাদের অঙ্গ সংগঠনগুলোরও আমি কথা বলবো যে কিছু অঙ্গ সংগঠনের কিছু ভুল ত্রুটি রয়েছে, কিন্তু আমরা চেষ্টা করতেছি যাতে এই ভুল ত্রুটিগুলা মিনিমাইজ করে সংগঠনগুলোকে তার সঠিক পথে এগোতে, ছাত্ররা যেন ওদের সাথে থাকে, আমাদের ইন্টারনালি কথা ছিল। এক নাম্বার দুই হয়েছে, যখন কোটা থেকে সরকার পতনের বিষয়টা চলে আসছে, আমরা বলেছি যে এই হাসিনার কাছে তোমাদের দাবি দেওয়া করে কোনো লাভ হবে না, সে সরে গেলে এই দাবি দেওয়া পূরণ হবে।
ইদানিং যে অভিযোগগুলো আসছে, বিশেষ করে আপনার এই চাঁদাবাজির বিষয়টি নিয়ে, সেই লেজুর ভিত্তিক রাজনীতির সাথে চাঁদার সাথে বিশাল একটা সম্পর্ক আছে। কারণ বাংলাদেশে বলাই হয় ছাত্র দলের মাধ্যমে ভর্তি বাণিজ্য হয়, হকার দলের মাধ্যমে হকারের চাঁদাগুলো হয়, শ্রমিক দলের মাধ্যমে শ্রমিকদের চাঁদাবাজি বন্টন হয়। এই যে যে বিভিন্ন লেজুর ভিত্তিক দল, এগুলো মূল কাজ হলো চাঁদাবাজি করা বিভিন্ন জায়গায়। আপনি কি এই বিষয়টা অস্বীকার করেন আপনার দলের প্রেক্ষাপটে?
আসলে আপনি আগের বারও আমি বলেছি যে আসলে গত সতেরো বছরের কন্টেন্টে আপনি যদি এগুলি নিয়ে চিন্তা করেন তাহলে আপনি যা যা বলতেছেন এটা একশো থেকে দুইশো পার্সেন্ট সত্য। যে এর আগে আমরা যখন ক্ষমতায় ছিলাম আমাদের সময়ও এমন কিছু ভুল ত্রুটি হয় নাই, সেটা সতেরো বছরে যে কালচারটা শুরু হয়েছে, এখন আসার পরে যারা এই কাজটা করতো সবগুলা লোক যে যে জায়গায় ছিল সব ভাগছে, সব চলে গেছে।
জি জি জি।
এই জায়গাটা এখন খালি হয়ে গেছে। খালি হয়ে যাওয়াতে কিছু নতুন লোকের সৃষ্টি হয়েছে। এই লোকগুলা এটাতে এই কাজগুলাতে জড়ায় যাচ্ছে। এদের মধ্যে আমাদের কিছু সমর্থক ভিতরে ভিতরে তাদেরকে সাপোর্ট করতেছে, কিংবা খালি যখন জায়গা পাই কোনো শব্দ না থাকে কিছু লোকজন জড়াই যায়। সুতরাং এই বিষয়টা আমি একদম অস্বীকার করব, বিষয়টা আমাদের লোকজন জড়াচ্ছে না, বিষয়টা এমন না। আপনি এর আগে আমাকে একটা প্রশ্ন করেছিলেন যে অঙ্গ সংগঠন কি জন্য সৃষ্টি হয়েছিল। শহীদ জিয়াউর রহমান ভাবছিলেন যে একটা মানুষের কাছাকাছি যাওয়ার জন্য যে একটা দলের বড় ভূমিকা থাকে, এই ভূমিকার জন্য আমি যদি ছাত্রদের কাছে যেতে চাই তাহলে ছাত্রদের মাধ্যমে যদি যাই তাদের একটা সংগঠন প্রয়োজন পড়ে।
আমি যদি যুবকদেরকে জাগ্রত করতে চাই, যুবদল করার জন্য উনি প্রক্রিয়া নিয়েছিলেন। উনি শ্রমিকদের কাছে যাওয়ার জন্য শ্রমিক দল করেছিলেন। ঠিক এমনি ভাবে অঙ্গ সংগঠনগুলো জন্ম হয়েছে। জন্মের পরে এখন এটা সঠিকভাবে মুভমেন্টটা হচ্ছে না। বিশেষ করে এই সতেরো বছরে এগুলি সব নষ্ট হয়ে গেছে। নষ্টের কারণে আজকে যে প্রস্তাবনা আসছে, এটাকে আপনি প্রশ্ন করার সাথে সাথে যেই শুনবে সেই বলবে, ম্যাক্সিমাম লোকজন বলবে যে এটা বন্ধ করা উচিত। তবে আমি আপনাকে যেটা উপস্থাপন করব সেটা হইছে, প্রতিটা অঙ্গ সংগঠনেরই প্রতিটা ভালো জায়গাতে বিশাল ভূমিকা রয়েছে। এর মধ্যে আমাদের অঙ্গ সংগঠনগুলোরও আমি কথা বলবো যে কিছু অঙ্গ সংগঠনের কিছু ভুল ত্রুটি রয়েছে, কিন্তু আমরা চেষ্টা করতেছি যাতে এই ভুল ত্রুটিগুলা মিনিমাইজ করে সংগঠনগুলোকে তার সঠিক পথে এগোতে। কারণ আপনি দেখেন যে যদি ছাত্র দল না থাকতো, আমরা যে এইবার বৈষম্য বিরোধী আন্দোলনের পাঁচই আগস্টের অভ্যুত্থানের পিছনে আমাদের ছাত্র দলের যে বিশাল ভূমিকা ছিল, এই ভূমিকাটা যদি ছাত্রদের মাধ্যমে আমরা না পেতাম,
কত তারিখ থেকে? আলী সাইফুল্লাহ, আপনাদের ছাত্র দলের ভূমিকা কত তারিখ থেকে?
যে
জুলাইয়ের আন্দোলন কত তারিখ?
ভূমিকা তো সতেরো বছরই ছিল, সতেরো বছরই ছিল, সতেরো বছরই
জি? না না, জুলাইয়ের আন্দোলনে যদি আমরা জুলাইয়ের আন্দোলন থেকে যদি আসি, জুলাইয়ের ষোলো তারিখ থেকে আগস্টের পাঁচ তারিখ, এর মধ্যে কখন থেকে আপনারা সম্পৃক্ত হয়েছেন এই আন্দোলনে?
বল। জি। আমরা প্রথম থেকেই ছিলাম। আমাদের এইবারের টেকনিকটা
তাহলে আপনার মহাসচিবের বক্তব্য ভুল। আপনার মহাসচিবের বক্তব্য ভুল।
কোনটা?
ছাব্বিশে জুলাই আপনাদের মহাসচিব একটি বক্তব্য দিয়েছেন, এই আন্দোলনের সাথে BNP র কোনো সম্পৃক্ততা নেই।
জি। এটা কত তারিখে?
ছাব্বিশে জুলাই।
এটা, এটা মানে উনি একটা বক্তৃতা দিছিলেন, একটা ভাঙচুরের বিষয় হয়েছিল তখন।
না না, বলছিলেন এই যে আন্দোলন হচ্ছে বাংলাদেশে, আপনি উনি কয়েকটা বক্তব্য দিয়েছেন, পনেরো তারিখে, আঠারো তারিখে, চব্বিশ, কয়েকটি জায়গায় বক্তব্য, প্রতিবারই উনি বলেছেন এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এর সাথে BNP র কোনো সম্পৃক্ততা নেই।
আপনি মনে স্পেসিফিক এই কথাটা আসলে যখন বলা হয়েছে, এটা একটা প্রেক্ষাপটে এই কথাটা দুই চার দিনের জন্য বলা হয়েছিল। এর আগে আমি আপনাকে বলি, আমরা তো হাসিনার পতনের জন্যই টোটাল আন্দোলনটা স্টার্ট করেছি এবং এটার জন্য আমরা সবসময় প্রিপেয়ার ছিলাম। বিশেষ করে এই নির্বাচনের পরে এই হাসিনাকে বিদায় করার জন্য আমরা এত প্রিপারেশন নিচ্ছিলাম। আমাদের নেতা রাষ্ট্রনায়ক তারেক রহমান সাহেব, উনি আমাদেরকে প্রতি মুহূর্তে এই কথাগুলো বলছেন, আমাদেরকে প্রিপারেশন নেওয়ার জন্য আমরা প্রতি মুহূর্তেই প্রিপেয়ার ছিলাম। যখন কোটা বিরোধী আন্দোলন শুরু হইল, কোটাটা বেসিক্যালি ছিল ছাত্রদের হাতে, ছাত্রদের একটা ন্যায্য দাবি নিয়ে তারা কথা বলছিল, আমরা এটাকে সমর্থন করেছি, বাট ছাত্ররা যেন ওদের সাথে থাকে, আমাদের ইন্টারনালি কথা ছিল। এক নাম্বার। দুই হয়েছে, যখন কোটা থেকে সরকার পতনের বিষয়টা চলে আসছে, আমরা বলেছি যে এই হাসিনার কাছে তোমাদের দাবি দেওয়া করে কোনো লাভ হবে না, সে সরে গেলে এই দাবি দেওয়া পূরণ হবে। দেন আমরা চূড়ান্তভাবেই প্রতিটা বিষয়ে সম্পৃক্ত ছিলাম। আমি যদি এখন বলি, এখন তো বলার
আচ্ছা, আমি আমি একটু সংযুক্ত করি, আপনাকে দেখাচ্ছি আমি, আপনি বক্তব্যগুলো দেখেন, আপনার ডেট, প্রতিটা ডেট আছে এখানে।
জি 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 আপনি BNP জড়িত নয়, এটা একটা ভাঙচুরের বিষয় যখন আসছিল মহাসচিব তখন এটা বলছিলেন যে আমরা সাধারণ শিক্ষার্থীদের ন্যায্য দাবির সাথে একমত, বাট
আচ্ছা, কোটা সংস্কার আন্দোলনে উনি কিন্তু বললেন কোটা আন্দোলন, শিক্ষার্থীদের আন্দোলন বা BNP র মানে প্রতিটা জায়গায় কিন্তু উনি কোনো আলাদা কোনো বিষয় নিয়ে বলেন নাই, পুরো আন্দোলনটাকে নিয়ে বলছেন উনি।
পুরো আন্দোলনে আসলে কোটা আপনি হেডিং যেটা দেখাচ্ছেন, হেডিং গুলো তো এই শব্দই আসে, এর এন্ডে তো একটা শব্দ থাকে, এই জন্য।
এটা আমি বিভিন্ন ডেটা দিচ্ছি। আচ্ছা, আমি খালেদ সাইফুল্লাহ, আপনাদের আন্দোলনে আপনাদের দলের কতজন লোক নিহত হয়েছে?
জি, আমাদের আমাদের একটা স্টেজে আসছে দুইশো চোদ্দ জনের মতো, আমরা যাদেরকে টাকা দিয়েছি দুইশো চোদ্দ।
দুইশো চোদ্দ জন। আহত কতজন হয়েছে বলতে পারবেন? আহত কতজন হয়েছে?
আহত সহস্রাধিক, এটা এটা গুণে শেষ করা যাবে না। আপনি শুধু যদি আমার একটা জেলার কথা আপনাকে বলি,
গুণে শেষ করে এই এই যতগুলো এক হাজার লোকের কতজনের দায়িত্ব নিয়েছে BNP?
আমরা যত আহত হয়েছে, আমি শুধু একটা জেলার কথা বলি, আমার নিজের জেলার কথা বলি। আমার নিজের জেলাতে আহত হয়েছে প্রায় সতেরোশোর মতো, সতেরোশো এবং সিরিয়াসলি ইনজুর্ড, যারা গুলিবিদ্ধ হয়েছে।
সতেরোশো। জি, জি,
আপনি যদি বলেন ছবি সহ আমরা সেটা শো করতে পারবো।
জি,
আমরা প্রতিটা কর্মীর হসপিটাল থেকে শুরু করে বাড়ি পর্যন্ত প্রতি মুহূর্তে খবর রেখেছি এবং আজকেও রাখতেছি। আমাদের এখানে নিহত হয়েছেন প্রায় সতেরো বছরের হিসাব ধরলে আইসা যায় প্রায় বত্রিশের মতো। আর যদি লেটেস্ট আপনি ধরেন তাহলে আমাদের নিহত হয়েছে সাত আহ নয় জনের মতো। এই নয় জনের পরিবার সহ তাদের প্রতিটা বাড়িতে আমাদের পদচারণা ছিল। আর পঙ্গুত্ব বরণ করেছে, আমাদের পা চলে গেছে এমন আছেন অন্তত এগারো জন, যাদের খবর আমরা ঘরে ঘরে রেখেছি। আমরা আসলে আহতদের খবর, নিহতের খবর, এটা তো বেসিক, এটা আমাদের তো রাখতেই হবে।
জি, জি।
এক নাম্বার দুই হচ্ছে ঢাকায়ও যে আমাদের জি, জি
এটা শুনে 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 ভালো লাগলো, শুনে ভালো লাগলো আপনার এই কথাটা। আপনার জায়গা থেকে আপনার কিশোরগঞ্জে আপনি চেষ্টা করছেন, কিন্তু সারা বাংলাদেশের পরিস্থিতি বোধহয় সেরকম না।
শুধু একটা জেলা না, চেয়ারম্যান সাহেব একটা তালিকা করে,
কারণ আমি যদি আমার এলাকার খোঁজ খবর নিয়ে দেখেছি, যারা আহত হয়েছে বা নিহত হয়েছে, BNP এর নেতারা গিয়েছেন, নিহতের পরে আমি এখানে একটা অডিটোরিয়াম করব, এখানে ব্রিজ করে ফেলবো, ওনার নামে অনেক কিছু করে ফেলবে।
জি,
ওই একদিন গিয়ে যে বক্তব্য দিয়েছেন, তারপরে আর সেই পরিবারের খবর নেয়নি।
এটা এক্সেপশনাল কিছু ম্যাটার হতে পারে, বাট আমরা তালিকা করে চেষ্টা করতেছি, কারণ আমাদের তো আসলে আপাতত কাজ কম, এই কাজটাই আমাদের বেশি, এই কাজটা আমরা করতেছি।
জি, জি, জি।
আর আপনি ফিনিশিং দিয়ে এই কথাটা বলে যে লেজুর ভিত্তিক সংগঠনের যে প্রয়োজনটা আপনি বলছেন নাই, এখন যদি এই প্রশ্নটা উঠে তাহলে হাসিনার সতেরো বছরের লেজুর ভিত্তি ছিল বলে আজকে এই প্রশ্নটা আসতেছে।
ধন্যবাদ। আ খালেদ আসবো আপনার কাছে আমি আবার।
আমার কাছে মনে হয় ছাত্র রাজনীতির জন্য ছাত্র সংসদ, শ্রমিক রাজনীতির জন্য একটা ফ্রেম যদি আপনারা করে দেই যে এরা এতটুকু সীমার বাইরে যাবে না। আর সবচেয়ে বড় জিনিস হয়েছে কি, আপনি যদি একটা রাষ্ট্র ভালোভাবে চলে তাহলে অঙ্গ সংগঠনগুলোর ভূমিকা এমনি ছোট হয়ে যায়। রাষ্ট্র যখন ভালো চলে না তখন অঙ্গ সংগঠনের উপরে কেউ না কেউ কোনোভাবে ডিপেন্ডেন্সি আমাদের বেড়ে যায়। সুতরাং একদম মাথা ব্যথা হয়েছে বলে মাথা কেটে ফেলতে হবে বিষয়টার সাথে আমি একমত না। আমি চাচ্ছি যে মিনিমাইজ করে যেই যেই জায়গাতে ভুল আছে সেই ভুলগুলো শুধুই আমরা সামনে এগোবো।
মাথা কাটার বলা হয় নাই। মানে যেখানে, যেখানে সমস্যা সেগুলোর চিকিৎসা করার কথা বলা হচ্ছে।
অ্যা খালেদ সাইফুল্লাহ, আপনার মাথা কাটার বলা হয় নাই।
জি। জি।
এগারোটা অ্যা সংগঠন একটা দলের, যেটা হলো লেজুর আপনার অ্যা কোথায়, কোথায় সমস্যা হয়েছে, পায়ে, হাতে, সেখানে চিকিৎসার কথা বলা হচ্ছে।
জি।
মাথা কেটে ফেললে তো দলটাই শেষ হয়ে গেল। আপনার চিকিৎসার করার কথা বলা হচ্ছে।
ইয়েস, ইয়েস, ইয়েস।
এখন আপনার আঙ্গুলে আঙ্গুলের সমস্যা হয়েছে, আঙ্গুলটা কেটে ফেললে আপনার আ মানুষটা বেঁচে যাবে।
মানে আপনি বলতেছেন লেজুর ভিত্তিক সংগঠন যেন না থাকে। জি।
বিষয়টা এরকম।
জি, জি। বুঝছি, বুঝছি। আপনি বলতেছেন লেজুর ভিত্তিক সংগঠন যেন না থাকে।
তো এই আঙ্গুলটা পচা আঙ্গুলটা যদি আপনি কন্টিনিউ রাখেন, পরে আপনার ক্যান্সার হয়ে আপনি মারা যাবেন। আ মানে বিষয়টা কিন্তু সেরকমই।
জি। এক মিনিট, আমি শুধু কথাটা বলে নেই যে লেজুর ভিত্তি যদি আপনি না থাকে তাহলে তো আমাদের দলে যে আদর্শের কথা আছে তার কাছে সেটা পৌঁছবে না। লেজুর ভিত্তিক সংগঠন বলতে আমাদের সহযোগী সংগঠনগুলা যারা আছে আমরা তাদের সহযোগিতা নিয়ে একটা সুন্দর বাংলাদেশ করতে চাই, যেখানে ভুল ত্রুটি আছে তা আমরা শুধরিয়ে সেই কাজটা করবো ইনশাল্লাহ। সুতরাং আপনি যেটা ভাবতেছেন যেটা অতীতে হয়ে গেছে, ভুল ত্রুটি হবে, তার মধ্যে দিয়ে আমরা সংস্কার করতে করতে আমাদের তারেক রহমান সাহেব প্রতি মুহূর্তে উনি এটা নিয়ে অ্যাক্টিভ। আপনি দেখেন অঙ্গ সংগঠন অনেক ভুল হচ্ছিল এবং ভুল থেকে শুধরিয়ে শুধরিয়ে আমরা একটা সুন্দর পথে সবগুলো সংগঠন নিয়ে আসার চেষ্টা করতেছি। এই পর্যায়ে আপাতত আমার এই কথাই, আপনাকে ধন্যবাদ।